হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অগ্রহায়ণ মাসের যে কোনো দিন বাড়ির সদর দরজাতে বেঁধে দিন এই একটি জিনিস, এতে বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং ঠিক কিভাবে বাড়ির সদর দরজায় বাঁধতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন চলছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাস অত্যন্ত পবিত্র এবং অনেক শুভ একটি মাস। এই অগ্রহায়ণ মাসে যদি বাড়ির সদর দরজাতে এই জিনিসটি বাঁধা যায়, বাড়ির মধ্যে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি, বাধা বিপত্তি দূর হয়ে যায়। তার জন্যে কি করতে হবে আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। এই অগ্রহায়ণ মাস চলাকালীন যে কোনো একটি দিন, হতে পারে সোমবার বা হতে পারে বৃহস্পতিবার, আপনাদের সময় অনুযায়ী আপনারা একটি দিন ঠিক সকালবেলা ঘুম থেকে উঠবেন, যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্তে। এখন যেহেতু ঠান্ডা, সেই কারণে উঠতে হয়তো দেরি হবে, তাও চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। ঘুম থেকে উঠেই বিছানাতে বসে নিজের হাতের তালু দর্শন করবেন। এরপর আপনাদের বাড়ির ইষ্ট দেবতার নাম স্মরণ করবেন এবং একটি প্রণামও করে নেবেন। তারপরে আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িঘর গুছিয়ে একেবারেই পরিষ্কার করে নেবেন। এরপর আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরে নেবেন। বন্ধুরা, শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে, যে স্থানে সর্বদাই ইষ্ট দেবতারা বিরাজমান। ঠাকুর ঘরে গিয়েই ঠাকুর ঘরটি মুছে পরিষ্কার করবেন এবং আগের দিন যে সকল বাসি ফুল দিয়েছিলেন সকল ফুল অবশ্যই তুলে নেবেন। তারপর নতুন ফুলের মালা সকল ইষ্ট দেবতাকে অবশ্যই পরিয়ে দেবেন। এরপর আপনারা যেমন নিত্যদিনের পূজা, সকালের পূজা করে থাকেন, ঠিক তেমনভাবেই ভোগ নিবেদন করবেন এবং তারপরে আপনারা জ্বালাবেন প্রদীপ। প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে সকল দেবদেবীকে আরাধনা করে নেবেন। এরপর আপনারা কিন্তু অবশ্যই করে নিয়ে নেবেন একটি তামার পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, অবশ্যই লাগবে একটি তামার পাত্র। যদি আপনাদের কাছে থাকে তাহলে নেবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে একটি পিতলেরও পাত্র নিতে পারেন। বন্ধুরা, সেই পাত্রটি ভালো করে ধুয়ে এবং পরিষ্কার করে নেবেন। তারপর সেই পাত্রটির উপরে রাখবেন একটি নিখুঁত পান পাতা। দেখবেন যাতে সেই পান পাতাটি কোনোভাবে ছেঁড়া, ফুটো বা নোংরা না হয়, একেবারে নিখুঁত এবং পরিষ্কার। সেই পান পাতাটি গঙ্গার জলে ধুয়ে সেই পাত্রের উপরে রাখবেন।
তারপরে বন্ধুরা আপনারা অবশ্যই করে এই তিনটি মঙ্গল সামগ্রী নিয়ে আসবেন। এই তিনটি মঙ্গল সামগ্রী অত্যন্ত জরুরি। এক হচ্ছে বন্ধুরা তিনটি গৌমতি চক্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই গৌমতি চক্র কিন্তু মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর খুবই প্রিয়। সেই কারণে এই গৌমতি চক্র অবশ্যই করে নিয়ে নেবেন। ঠিক তার সাথে সাথে অবশ্যই নিয়ে নেবেন এক গাঁট হলুদ। বন্ধুরা, এটি শুকনো হলুদ যে কোনো দোকানে পেয়ে যাবেন, আর যদি আপনাদের বাড়ির ঠাকুর ঘরে থাকে সেখান থেকেও নিতে পারেন। যদি শুকনো হলুদ না পান সেক্ষেত্রে এক টুকরো কাঁচা হলুদও নিতে পারেন। সেই পান পাতার উপরে রাখবেন এবং অবশ্যই করে আরও একটি জিনিস রাখবেন। বন্ধুরা, এই জিনিসটির নাম হচ্ছে পদ্ম বীজ। এই পদ্ম বীজ কিন্তু মা লক্ষ্মীর ভীষণ প্রিয়, কারণ এই লক্ষ্মী মাস অর্থাৎ অগ্রহায়ণ মাসকে বলা হয় লক্ষ্মী মাস, এবং এই অগ্রহায়ণ মাসে যদি মা লক্ষ্মীর প্রিয় এই জিনিস আনা যায় তাহলে কিন্তু সংসারে হয় অনেক উন্নতি। বন্ধুরা, যে তিনটি মঙ্গল সামগ্রী আমি বললাম, অর্থাৎ এক হচ্ছে গৌমতি চক্র, দুই হচ্ছে এক গাঁট হলুদ এবং তিন হচ্ছে পদ্মবীজ। যদি এই তিনটি মঙ্গল সামগ্রী আপনাদের ঠাকুর ঘরে থাকে তাহলে সেখান থেকেও নিয়ে নিতে পারেন, আর যদি না থাকে যে কোনো দশকর্মার দোকান থেকে গিয়ে আপনারা এই তিনটি সামগ্রী কিনে নিয়ে আসবেন। ঠিক তিনটি করেই কিনে নিয়ে আসতে হবে। যদি তিনটি না আনতে পারেন তাহলে একটি করে নিয়ে আসবেন, অবশ্যই করে বিজোড় সংখ্যাতে আনবেন, কিন্তু হলুদটি অবশ্যই একটিই নিয়ে আসবেন। তারপরে এই তিনটি সামগ্রী যখন পান পাতার উপরে দেওয়া হয়ে যাবে তার উপরে অবশ্যই করে একটু আপনারা সিঁদুরের টিপ ভালো করে দিয়ে দেবেন সেই তিনটি মঙ্গল সামগ্রীর উপরে। টিপটি দেওয়া হয়ে গেলে উপর থেকে আপনারা একটি তুলসী পাতা দিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই করে একটি তুলসী পাতা দিতে হয়। তারপর সেই পাত্রটি নিয়ে আপনারা মা লক্ষ্মীর চরণে বা আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা আছে, হতে পারে ভগবান কৃষ্ণ রয়েছে, সেই কৃষ্ণ চরণেও অবশ্যই এই পাত্রটি রেখে দেবেন। এরপর আপনারা নিত্যদিনের পূজা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা কিছুক্ষণ বাইরে থাকবেন। কিছুক্ষণ বাইরে বেরিয়ে যাওয়ার পর পুনরায় আসবেন ঠাকুর ঘরে এবং যে সকল ভোগ নিবেদন করেছিলেন সকল ভোগ অবশ্যই তুলে নেবেন।
তারপরে আপনারা কিন্তু ঠাকুর ঘরটি মুছে পরিষ্কার করবেন। যখনই এই কাজ করা হয়ে যাবে, তারপর যে ঠাকুরের চরণে আপনারা এই পাত্রটি রেখেছেন, অবশ্যই করে সকল দেবদেবীকে আপনারা একটি প্রণাম করবেন এবং আপনাদের বাড়ির সকল সমস্যা জানাবেন। তারপর সেই পাত্রটি হাতে করে তুলে নেবেন। এরপর নিজেদের কপালে একটু ঠেকিয়ে আপনারা পুনরায় সেই পাত্রটি ঠাকুর ঘরেই রাখবেন। বন্ধুরা, তারপর নিয়ে নিতে হবে একটি হলুদ রঙের কাপড়ের টুকরো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজটি করার জন্যে অবশ্যই হলুদ রঙের কাপড় লাগবে, যেটাকে লাল শালু কাপড় বলে, ঠিক তেমনই হলুদ রঙের লাগবে। তারপরে আপনারা সেই কাপড়টি নিয়ে অবশ্যই একটি জায়গায় রাখবেন এবং সেই পান পাতা সহকারে সমস্ত মঙ্গল সামগ্রী হাতে করে তুলবেন এবং সেই কাপড়ের মধ্যে ভালো করে বসিয়ে রাখবেন। এরপর সেই কাপড়টি ভালো করে আপনারা পুঁটলির আকারে বেঁধে নেবেন। যখনই ভালো করে পুঁটলির মতো বাঁধা হয়ে যাবে, তারপর সেটি নিজেরা আপনাদের কপালে তিনবার ঠেকিয়ে নেবেন এবং আপনাদের ইষ্ট দেবতার চরণে তিনবার ভালো করে ছুঁয়ে নেবেন। এরপর সেই পুঁটলিটি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজার সামনে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সদর দরজার সামনে গিয়ে আপনারা ঠিক পূর্ব দিকের অর্থাৎ পূর্ব কোণে অবশ্যই করে সেই পুঁটলিটি ভালো করে বেঁধে দেবেন। এমনভাবে বাঁধবেন যাতে কারোর নজর খুব সহজে না পড়ে, ঠিক তেমনভাবেই বেঁধে দিতে হবে। এরপর বাঁধা যখন হয়ে যাবে, আপনারা কিন্তু দেখবেন যাতে আপনাদের দিকে কেউ না দেখে। একেবারেই একা একা, একেবারেই গোপনে এই কাজটি করতে হবে। অনেকেই আছেন যারা সদর দরজায় নজর দিয়ে রেখেছে বা অনেকেই দেখছে যে আপনি কি করছেন, সেটির দিকে লক্ষ্য করলে সেই কাজটির ফলাফল নষ্ট হয়ে যাবে। সেই কারণে একেবারেই গোপনে, একেবারেই একা একা এই কাজটি করবেন। বন্ধুরা, পুঁটলিটি এমনভাবেই সদর দরজাতে বাঁধবেন যাতে কোনো রকম মঙ্গল সামগ্রী যেটি আপনারা সেই শালু কাপড়ের মধ্যে রেখেছেন যাতে পড়ে না যায়, ঠিক একেবারেই কোণে উপরের দিকে ভালো করে বেঁধে দেবেন। বাঁধার সময় বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। অবশ্যই এই কথাটি বলে সুন্দর করে বেঁধে দেবেন। বাঁধা হয়ে গেলে আর পিছনের দিকে একেবারেই দেখবেন না। অবশ্যই করে পুনরায় ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুর ঘরে এসে সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করবেন এবং বলবেন যাতে আপনাদের বাড়ির সকল সমস্যা একেবারেই দূর হয়ে যায়। বন্ধুরা, এই কাজটি কিন্তু অগ্রহায়ণ মাস চলাকালীন যদি পারেন বৃহস্পতিবার করার চেষ্টা করবেন, কারণ এই লক্ষ্মীবারে লক্ষ্মী মাসে যদি এই কাজটি করেন তাহলে অনেক ফল পাবেন। এছাড়াও কাজটি করার সময় মনে বিশ্বাস রেখেই করবেন, তবেই আপনারা অনেক ফল পাবেন।
বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই আমার পাশে থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।